কবরের মাটি দুই পার্শ্ব থেকে এত জোরে জোরে চাপ দাও এমন করে কবরের মাটি চাপ দিবে পাজরের হাড় গুলো চুরমার হয়ে ও যুবক বাবার আপাও দুইটা ধৈরা বলি চোখের বাড়ি সিরে আল্লাহকে ডাক দাও ও আসমানের মালিক জমিনের মালিক ও দয়ার আল্লাহ আমরা গুনাগার হইয়া প্যান্ডেলে ঢুকছি গুডা দিয়া বাড়ি যাইতে চাই না গুনাগার হইয়া কবরে যেতে চাই না রে ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না রে আল্লাহ ও পর্দার মা বোনেরা আপনার মতো কত মা বোন মোবাইলে সময় নষ্ট করে না নামাজ সারে না পর্দায় চলে না হেফাজত করে ও মা বোনের আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তো বা করে দুই ফোটা চোখের বানি সারি মা ད�ཟ ཀྱིེས དསས དའི རེས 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 རེས� རེ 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 ར གེ ངེ སེ གེ ེ གའརེ ེེ གེ ེག

জানি তুই সূর্যের গরম সইতে আমি মাওলা জানি দুনিয়াতে মশার কামড় তুই সইতে পারো না তুই দুরুব এটা বেতের বাড়ি সইতে পারো না গুনানিয়া যদি কবরে পড়িয়া যাও আমার গুণাগারের শাস্তি কিন্তু মোটেও দেওয়া কম হবে না গুনানিয়া যদি তওবার জন্য আমি মাওলা তোর হায়াতটা এখনো বাঁচায় রাখছি আমি মাওলা তোর ওয়াজের প্যান্ডেল পর্যন্ত পৌঁছাইয়া দিয়েছি বয়ান শুনার মতো ব্যবস্থা করে দিয়েছি এখনো ফিরিয়া আয় তওবা কর গুনানিয়া নিয়ে জাহান্নামী হয়ে কবরে যাস না যদি গা িয়া কবরের বিছানায় যাও ওই কবর কিন্তু বাতি না সাথী না মাটি আর মাটি আর ওই কবরে যখন তুই যাবি ওই কবরে তোর মা বাবা নেতা নেত্রী কেউ যাবে না আপন কেউ যাবে না ওই কবরে গুনানিয়া যদি যাও আরে জবাব তিনটে প্রশ্নের জবাব যদি দিতে না পারো সাথে সাথে কবর জাহান নামের টুকরায় পরিণত হয়ে যাবে কবরের ভেতরে জাহান নামের আগুনের গর

মাটির চাপ সইতে পারবো না রে আল্লাহ ও পর্দারা মা বোনেরা আপনার মতো কত মা বোন মোবাইলে সময় নষ্ট করে না নামা সারে না পর্বে পর্দায় চলে না স্বামীর মাল হেফাজত করে ও মা বোনের আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তাও করে দুই ফোটা চোখের পানি সারি আল্লাহকে ডাকে সন্তান যদি চোখের পানি সারিয়া মা বাবাকে ডাক দেয় আর মাপ চায় মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র যদি কান্না করে ওস্তাদের কাছে ক্ষমা চায় ওস্তাদ মায়া না করিয়া পারে না ও আল্লাহর বান্দারা ওই মা বাবার থেকে কে শিক্ষকের থেকে আমার মাওলার মায়া কি কম ওরে দুই ফোটা চোখের পানি যদি সারিয়া দিয়া আল্লাহ দয়া করে মাফ করে দাও বুঝি নাই শয়তানের ধোকায় পরে দাড়ি কাটছি আর কাটবো না শয়তানের ধোকায় পরে বেপরদায় চলছি আর চলব না শয়তানের ধোকায় পরে জবান দিয়া গালি দিছি আর দিব না শয়তানের ধোকায় পরে মিথ্যা বলছি কি বধ করছি আর করব না হাতের দ্বারা কারো বিরুদ্ধে লেখবো না গুণা করব না মাফ করিয়া দাও মাওলা চোখের পানি দেখলে কুতরতি অন্তরে মায়ার জও শেষে যাবে ওরে চোখে যদি পানি না আসে মনে করিও আমার মাওলা গুনার কারণে বেজার গুনার কারণে দিলটা পাথর ওরে ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি কান্নাওয়ালার দিয়ে তাকায় একটু হাত বাড়াইয়া দোয়া চাও ও কান্নাওয়ালা ভাই একটু দোয়া করেন আমাদের কপাল খারাপ চোখে পানি নাই গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেল ও আল্লাহর বান্দারা খাটি মনে তো করো আর নামা সার মানা দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবাকে কষ্ট দিবা না ওলামায় খেরামের বিরুদ্ধে যাবা না নবীর তরিকা মানিয়া চলবা আল্লাহর কাছে কাদো আর বল আল্লাহ তৌবাওয়ালা সন্দেগি দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘিরিনা জমায়া দেন ও আল্লাহ নজর দিয়ে একটু মাঠের দিকে তাকাইয়া দেখে আপনার গোলামেরা কি চায় আমি জানি না আপনি ভালো জানেন একজন কেউ খালি হাতে ফিরাইয়া দিয়েন আল্লাহ হেদায়াতের আলো দিয়া সিনাটা কবুল করে নেন ওলামায় কেরামের বন্ধু বানায় দেন আয়